হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। লজেন্সটা গিয়ে গলায় আটকে গেছে। তো যাই হোক, আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর বোন অসুস্থ থাকার কারণে কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তো মানে তোমাদের সাথে আবার চলে এসেছি ভিডিও, মানে কয়েকক্ষণ গল্প করতে। ये হলো हमारा बागान पे झूरी फूल है और ये হলো झूरी फूल का गाछ है। তো
বন্ধুরা, ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে, একটা ইন্টারেস্টিং জিনিস আছে।
हमारा बागान কত কিউট है ना। ये হলো বট পাতা है, नहीं नहीं, ये बेल পাতা, ये হলো বীজ গাছ, ये হলো আমলকি গাছ है ना। और सबसे प्यारा ফুল হলো টগর ফুল। এই গাছটা কত সুন্দর, দেখো আমার কি কিউট লাগছে। আমার কিন্তু খুব ভালো মানে হামারা খুব ভালো লাগছে এই গাছটাকে।
বন্ধুরা, আমি যখন ভিডিও বানাতে আসছিলাম বাগানে, তখন কিন্তু রাস্তায় আমি বিরাট বড় একটা সাপ দেখেছি। চলো তোমাদেরকে আমি সাপটা দেখাচ্ছি।
ये सब वीडियो के हाँ, कैसे लग रहे हो অবশ্যই কমেন্টে জানা पड़ रहे हो। So tata.